তো নমস্কার বন্ধুরা, আমি শ্রীমন্ত, আর আমি এখন Bangalore এ আছি, কেঙ্গেরি হসপিটালে জব করছি, the Bangalore hospital Kengeri. এই হসপিটালে দুটো ব্রাঞ্চ আছে, একটা Bangalore মেন সিটিতে, এটা একটা আউট অফ সিটি, মানে একটু সিটির বাইরে পড়ছে, কিন্তু লোকেশন এবং এখানকার এনভায়রনমেন্টটা অনেকটাই বেটার। সো আজকে এই ভিডিওতে আমি একটা ফিডব্যাক তুলে ধরার চেষ্টা করব। যেমন আমাদের এক ভদ্রলোক ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছিলেন, তো ওনার ভাইয়ের একটা হার্নিয়া অপারেশন হয়েছিল। তো হার্নিয়া অপারেশন হওয়ার পর মোটামুটি প্যারালাইসিসের মতো হয়েছিল, হাঁটাচলা করতে পারছিল না। তো তারপর এখানে আসেন, আসার পর ওনারা ইউরোলজি ডক্টরের কনসাল্ট নেয়, কনসাল্ট নেওয়ার পর ভালো করে ডায়াগনোসিস ঠিক করে, তারপর এখান থেকে পুনরায় সার্জারি করে। তো সার্জারি করার পর কিন্তু উনি সুস্থ হয়ে উঠেছে। তো চলুন ভিডিওটা একবার দেখা যাক।
নমস্কার, আমার নাম শেখ সমীরউদ্দিন। ইনি আমার শালা, এর নাম হচ্ছে আব্দুল রহমান। এর একটা অপারেশন হয়েছিল। অপারেশনের পর পাটা পুরো পঙ্গু হয়ে গিয়েছিলো, চলতে পারছিল না। আমরা Bangalore কেরেঞ্চি হসপিটালে এসেছিলাম। এইটা ডক্টর অবিনাশ আলভার সঙ্গে কথা বললাম। বলার পর উনি প্লাস্টিক সার্জারি করলেন। সার্জারি করার পর এখন সুস্থ আছে এবং ভালো চলছে।
তো বন্ধুরা দেখলেন আপনারা ভিডিওটা। তো বিষয় হচ্ছে, আপনারা যারা নিমহ্যান্স হসপিটালে বা আদার্স সাইবাবা হসপিটালে যেগুলো যারা ট্রিটমেন্টের জন্য আসছেন, যাদের ইমিডিয়েট ট্রিটমেন্টের দরকার, দেখুন যাদের অর্থনৈতিক অবস্থা একদমই খারাপ তাদেরকে একটু তো পরিশ্রম করতে হবে। পরিশ্রম কথা অর্থ হচ্ছে একটু ঘুরে দেখতে হবে। তো যারা ইমিডিয়েট যাদের ট্রিটমেন্টের দরকার তৎক্ষণাৎ এবং আপনারা পাচ্ছেন না, তো যেরকম ধরুন আমাদের nimhans hospital, সাইবাবা হসপিটাল, এগুলো কম বাজেটের মধ্যে চিকিৎসা হয়, চিকিৎসা অবশ্যই ভালো হয়, কিন্তু ওখানে সময় লাগে অনেক। কিন্তু অনেক রোগীর ক্ষেত্রে ট্রিটমেন্ট খুব দ্রুততার সাথে আমাদের দরকার আছে, মানে তাড়াতাড়ি ট্রিটমেন্ট দরকার, কিন্তু ওখানে হয়তো আমরা 4 মাস 3 মাস পরে ডেট পাই। একটা টেস্ট করাতে গেলে এখন নিমহ্যান্স হসপিটালে মিনিমাম 15 দিন আপনাকে ওয়েট করে থাকতে হবে। এটা কিন্তু সত্যি কথা, যারা এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন তারা অবশ্যই একটা লাইক করবেন। তো আপনারা, আমি এর আগেও ভিডিওতে বলেছি, যখনই কোনো সরকারি হসপিটালে ট্রিটমেন্টের জন্য আসবেন, চেষ্টা করবেন একটা প্রাইভেট হসপিটাল থেকে কনসাল্ট নেওয়ার। কারণ আপনাকে প্রাইভেট হসপিটালে যতটা গুরুত্ব দেবে, আপনাকে কিন্তু গভর্নমেন্ট হসপিটালগুলোয় দেবে না। যদি ব্যবহারের দিক থেকে আপনি ভাবতে চান, তাহলে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ঠিক যেমনটা আপনি ব্যবহার পান আমাদের হসপিটালগুলো থেকে, এখানে কিন্তু সেম।
যারা এই বিষয়গুলো উপলব্ধ করেছেন, যারা ট্রিটমেন্ট করিয়ে গেছেন Bangalore এ, তারা জেনে থাকবেন। অনেকে বলে Bangalore এ ট্রিটমেন্ট ভালো, ডক্টরের ব্যবহার। ডক্টরের ব্যবহার তো অবশ্যই ভালো হওয়া উচিত রে ভাই। ডক্টর উনি হয়েছেন মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য, তো ব্যবহার তো অবশ্যই আগে ভালো হতে হবে। আর ব্যবহারের একটা সাবজেক্ট আছে যে মানুষের সাথে কীভাবে ব্যবহার করবে, মেডিকেল লাইনে যারাই পড়াশোনা করেছে বা যারাই আছে, তো এটা তো ব্যবহার তো অবশ্যই ভালো হওয়া দরকার। তো যারা নিমহান্স হসপিটালে স্পাইনাল কর্ডের ট্রিটমেন্টের জন্য আসছেন, ব্রেন টিউমার আছে, অনেক ক্ষেত্রে অনেক ট্রিটমেন্টের জন্য আসছেন, তারা বিশেষত চেষ্টা করবেন একবার হলেও যে কোনো প্রাইভেট হসপিটালে কনসাল্ট নেওয়ার। একটা ছোট্ট কথা আপনাদেরকে আমি বলে রাখি, এখন নিমহান্স হসপিটালে বেশ কিছু জিনিস আমি দেখলাম, ফলো করলাম, আমার সঙ্গে তো অনেকেই যোগাযোগ করেন, তো অনেকে ট্রিটমেন্ট করাতে গিয়ে একটাই কথা বলে যে আপনার সেরকম কিছু হয়নি, আপনি আপনার নিয়ার বাই কোনো একটা সরকারি হসপিটাল থেকে এটা করে নিন, সেরকম কোনো ব্যাপার। কিন্তু আপনার ব্যাপারটা সেরকম কিছুই, তার জন্য আপনি ওখান থেকে ছুটে এখানে এসেছেন, কিন্তু ইনারা আপনাদেরকে অতটা লেভেলে গুরুত্ব না দিয়ে দেখবেন অনেককেই এই কথাটা বলেছে যে আপনার সেরকম কিছু প্রবলেম হয়নি, আপনি চলে যান, আপনার নিয়ার বাই কোনো সরকারি হসপিটালে করে নিন। ওরা কিন্তু প্রাইভেট হসপিটালে রেফার করবে না, আপনাকে বলবে না মণিপাল যান, অ্যাপোলো যান বা অন্য কোনো হসপিটাল বলবে না আপনাকে। কিন্তু আপনি ওই যখনই সরকারি হসপিটালে যাবেন, তারপরে দেখবেন ওই একবার সার্জারি বা কোনো কিছু হওয়ার পরে, এমন বলছে না যে 100%ই সবই খারাপ হয়, ও যাদের কিসমত ভালো তাদের সঙ্গে সবসময়তেই ভালো হয়। তো বেশিরভাগ খারাপ কিসমত আবার যাদের টাকা পয়সা কম, মানে মধ্যবিত্ত এবং যারা গরিব পরিবার থেকে এই সমস্ত ট্রিটমেন্টের জন্য আসেন বা কিছু, তাদের সঙ্গেই বেশি খারাপ হয়। যাদের টাকা আছে তাদের সঙ্গে কিন্তু হয় না, তারা টাকা যেমন দেয় ট্রিটমেন্ট বুঝে নেয়। তো বিষয় হলো, আমরা ওয়েস্ট বেঙ্গলে আবার এই কথা শুনে যখন ট্রিটমেন্ট করাবো, সেই প্রবলেমটার আরও ডে বাই ডে ইনক্রিজ হবে, বাড়বে। তারপর শেষ অবস্থা, তখন আবার Bangalore আসতে হবে প্রাইভেট হসপিটালে জমি জমা বিক্রি করেও আমাদেরকে, কারণ মানুষ যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ আপনাকে ট্রিটমেন্ট করাতে হবে, সে আপনার পরিবারের যেই হোক। আপনি তাকে বেঁচে থাকাকালীন আপনি জায়গা জমি বা আপনার অর্থ আপনি ধরে রাখতে পারবেন না, এটা কিন্তু কোনো মানুষই পারে না। আমি আমার ফ্যামিলিতে যদি কারোর একটা কিছু হয়, আমি দেখবো না যে আমার জমি জায়গা আছে বেঁচে দিলাম কী হলো না হলো, আমি কিন্তু দেখবো না। এটা প্রত্যেকেরই ক্ষেত্রে ঘটে। কিন্তু সেই জায়গাটা একদম লাস্টের পর্যায়ে না গিয়ে আপনারা প্রথমেই চেষ্টা করবেন, যদি আপনার কিছু সেরকম প্রবলেম হয়ে থাকে, দেখলেন ওখানকার ডক্টর আপনাকে ঠিকঠাকভাবে আইডেন্টিফাই করতে পারছে না প্রবলেম, বা সার্জারি সাজেস্ট করছে, হয়তো ওখানে আমাদের বিভিন্ন রকম গভর্নমেন্ট স্কিম আছে, স্বাস্থ্যসাথী কার্ড আছে এবং আদার্স অনেক কিছু ব্যাপার আছে, কমে খোঁজার চেষ্টা করবেন না, সস্তায় পুষ্টিকর খাদ্য এটা মেলে না, এটা গল্পেই ভালো লাগে, বাস্তবে মিল খুব কম থাকে। কম টাকায় ভালো ট্রিটমেন্ট হবে এটা খুব ভুল ধারণা। ভালো টাকায় ভালো ট্রিটমেন্ট হবে, যদি আপনার কিসমত ভালো হয় তাহলে আপনার কম টাকায় হয়তো ভালো ট্রিটমেন্টটা হয়ে যেতে পারে। তো যাই হোক, যারা Bangalore এ ট্রিটমেন্টের জন্য আসছেন তারা একবার চেষ্টা করবেন আশেপাশের হসপিটালে একটা ওপিনিয়ন নেওয়ার। একদম ওনারা বলে দিল আপনি বাড়ি চলে গেলেন, আবার বাড়িতে গিয়ে যাকা তাই এখান থেকে যাওয়া আসা থাকা খাওয়া করে আপনি 20,000 টাকা খরচা করে চলে গেলেন, দিয়ে বাড়ি গিয়ে সেম অবস্থা। এনাদের একটা মুখের কথা শোনার মতো, এনারা কিন্তু ভগবান নয়, ঠিক আছে? তো চেষ্টা করবেন আরও ভালো কিছু ডক্টরের ওপিনিয়ন নেওয়ার। একদম যে ওরা বলে দিল চলে গেলাম, কখনো করবেন না। আর একটা কথা বলি যে নিমহান্স হসপিটালে ওটা হচ্ছে research centre, National Institute of Mental Health and Neuro Research Centre, এটা কিন্তু নিমহান্স হসপিটালের পুরো ফুল ফর্ম। ওখানে দেখবেন যদি আপনি স্পাইনাল কর্ডের প্রবলেম নিয়ে যাচ্ছেন আপনার ভ্যালু কম, যদি আপনি ব্রেন টিউমার নিয়ে যাচ্ছেন ভ্যালু কম। এমন কিছু রোগ বা এমন কিছু কেস আপনি নিয়ে যাচ্ছেন যেগুলো হয়তো লাখ লক্ষ মানুষের মধ্যে একটা। স্পাইনাল কর্ডের প্রবলেম তো এখন বেশিরভাগ মানুষের হয়ে গেছে, ব্রেন টিউমার তো অনেকের। তো এমন কিছু রিয়ার রোগ যেগুলো খুব কম ধরা পড়ে, জানেই না জিনিসগুলো কী, সেগুলো কিন্তু ওরা প্রচণ্ড ইন্টারেস্ট। আপনি গেলে কিন্তু ভর্তি নেবে, কারণ ওদেরকে ওই জিনিসটার উপর রিসার্চ করতে হবে, ইনস্টিটিউটের নামটা উজ্জ্বল করতে হবে। তো এই সমস্ত ব্যাপারগুলো হয় আর কি। তো যাই হোক, এই ভিডিওতে আজকে অনেকটাই আলোচনা করলাম। আর আমি এখন Bangalore এ আছি, ব্যথা Bangalore কেঙ্গেরি হসপিটালে, চাইলে একবার ভিজিট করতে পারেন যদি দরকার পড়ে। তো ধন্যবাদ, ভালো থাকুন।